মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কসাইকে বললেন, ও কসাই, তোমার কপাল ভালো রে কসাই, ও কসাই, তোমার মা কি দোয়া করেছে জানো? তোমার মা দোয়া করেছে, আল্লাহ আমি আমার সন্তানের উপর সন্তুষ্ট, আমার এই সন্তানকে এই জামানার পয়গাম্বর মুসার জান্নাতি সঙ্গী বানায় দিও। আমি হলাম মুসা আর তুমি হলে আমার জান্নাতি সঙ্গী। সুবহানাল্লাহ।
জান উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন,
এক সাহাবী আল্লাহ তাআলার নবীকে প্রশ্ন করেছেন, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, ওগো আল্লাহর নবী, সন্তানের উপর মা বাবার কেমন হক, মা বাবার হকের গুরুত্বটা কেমন সন্তানের উপরে? আল্লাহ তাআলার নবী উত্তর দিলেন, হুমা জান্নাতুকা ওয়া নারু। ওরে সাহাবী, মা বাবা তোমার জন্য জান্নাত অথবা মা বাবা তোমার জন্য জাহান্নাম।
অর্থাৎ মা বাবার খেদমত করে যদি তুমি মা বাবাকে সন্তুষ্ট করতে পারো,
ওই মা বাবার খেদমত তোমাকে জান্নাতে পৌঁছায় দিবে। আর মা বাবার যদি খেদমত না করো, যদি মা বাবার নাফরমান হও, মা বাবাকে যদি কষ্ট দাও, মা বাবার এই কষ্ট দেয়া, মা বাবাকে কষ্ট দেয়াটা তোমাকে জাহান্নামে পৌঁছায় দিবে।
মা বাবার খেদমত করে জান্নাত উপার্জন করা যায়, মা বাবার খেদমত
করে জান্নাতে যাওয়া যায়। একজন কসাই মার খেদমত করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জান্নাতি সঙ্গী হয়েছে। আল্লাহ তাআলার পয়গাম্বর মুসা আল্লাহ তাআলার কাছে একবার দরখাস্ত করেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমার জান্নাতি সঙ্গী কে হবে, আমি তাকে একটু দেখতে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এ মুসা,
অমুক বাজারে যাও, অমুক বাজারে গিয়া দেখবা একজন কসাই, এমন এমন অবয়ব, তার এমন এমন সুরত, ওই কসাই হলো তোমার জান্নাতি সঙ্গী। আল্লাহ পয়গাম্বর মুসা বাজারে গিয়া ওই সুরত অনুযায়ী, আল্লাহর বাতলানো সুরত অনুযায়ী গিয়া কসাইকে পেয়ে গেলেন। সারাদিন কসাইয়ের দোকানের সামনে দাঁড়ানো, সন্ধ্যাবেলা দেখলেন এই কসাই একটা থলের মধ্যে কিছু গোস্তের টুকরা নিয়া, এই থলেটা নিয়া বাড়ির দিকে রওনা করেছে। আল্লাহ তাআলার নবী পয়গাম্বর মুসা কসাইকে বললেন, ওরে আল্লাহর বান্দা, আমি কি তোমার বাড়িতে একদিন মেহমান হইতে পারবো না? একদিন তোমার বাড়িতে মেহমান হতে চাই, তুমি রাজি কিনা? কসাই মুহূর্তে রাজি হয়ে গেলেন। কেন আমি রাজি হব না? অবশ্যই আমি রাজি, চলেন আমার সাথে চলেন। সাথে নিয়ে গেলেন। আল্লাহর পয়গাম্বর মূসা বলতেছেন, বাড়িতে যাওয়ার পর লক্ষ্য করলাম এই গোশতগুলো ধৌত করে পাতিলে রেখে রান্নায় বসায় দিলেন। আর ওই কসাই একটা কামরা থেকে একজন বৃদ্ধা মহিলাকে কোলে করে নিয়ে তাকে গোসল করিয়ে তার কাপড় পরিবর্তন করিয়ে দিলেন, এমনকি পরবর্তীতে গোশতের ঝোল চামচ দিয়ে তাকে খাইয়ে দিলেন। লক্ষ্য করলাম ওই বৃদ্ধা মহিলা এই সন্তানের জন্য দোয়া করতেছে ঠোঁট নেড়ে। আল্লাহ তাআলার নবী পয়গম্বর মূসা বলতেছেন, আমি সেই ভাষাটা বুঝতে পেরেছি, সে দোয়া করতেছে, আল্লাহ, এই জামানার পয়গম্বর, এই জামানার নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী আমার সন্তানকে তুমি বানাইও।
আমার ছেলেকে মুসার সঙ্গী বানায় দাও। এভাবে দোয়া করছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কসাইকে বললেন, ও কসাই,
তোমার কপাল ভালো রে কসাই, ও কসাই, তোমার মা কি দোয়া করেছে জানো? তোমার মা দোয়া করেছে, আল্লাহ, আমি আমার সন্তানের উপর সন্তুষ্ট, আমার এই সন্তানকে এই জামানার পয়গম্বর মুসার জান্নাতি সঙ্গী বানায় দিও। আমি হলাম মুসা আর তুমি হলে আমার জান্নাতি সঙ্গী। সুবহানাল্লাহ।